পর্তুগালে আসলে যে বন্ধের সময়গুলোতে সামারের এই সময়টাতে বিভিন্ন ধরনের মেলা হয়। আমি আসলে একটি মেলার খবর আপনাদেরকে জানাবো আজকে, দেখাবো এই মেলাতে আসলে কি কি আয়োজন থাকে। যেমন আমাদের বৈশাখী মেলা হয়, আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের চৈত্র সংক্রান্তির বিভিন্ন ধরনের মেলা হয় আমাদের দেশে, এবং গ্রামে গঞ্জে কিন্তু বিভিন্ন ধরনের মেলা দেখি। ইউরোপের মেলাগুলো আসলে কেমন আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই এলাকাতে যে মেলাটি বসেছে সেখানে কি কি আয়োজন, আসলে কি কি থাকছে, আমরা যদি একটু দেখি কি বিক্রি করা হচ্ছে এই মেলায়। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার এখানে কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের ফ্রুটস, খুবই স্বাস্থ্যসম্মত কিন্তু এগুলো ড্রাই ফ্রুটস, এবং খুবই সুন্দর এবং অসাধারণভাবে তারা এখানে সাজিয়েছে। এবং যারা এখানকার পর্তুগিজ তারা কিন্তু মূলত এই মেলাতে এগুলো কিনছে। দেখতে পাচ্ছেন এখানে খেজুর রয়েছে, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় পণ্য তারা এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে। এবং দামের দিক থেকে আসলে কেমন আমরা সেটা যদি দেখি, এগুলা হচ্ছে 3 ইউরো 95 সেন্ট, মানে 400-500 টাকা কেজি এগুলোর আমার কাছে মনে হলো যে এগুলা দাম লিখে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এইসব খাবারই বেশি। এছাড়া ডোনাট, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার, চকলেট ডোনার, বিভিন্ন আয়োজন আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখি আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এখানে বেশিরভাগই হচ্ছে ডোনাট জাতীয় খাবার, আমরা এগুলা টেস্টও করতে পারি। আমাদের এখানে তারেক ভাই আছেন। তারেক ভাই কি খেতে চান বলেন?
এখানের খাবারগুলি তো সবগুলি মানসম্মত। এখন আমরা দেখি, ঘুরে দেখি আপনাদের কি খাবার আছে। এর মধ্যে আমরা ফ্রুটস খেতে পারি, ফ্রুটসের ড্রাই ফ্রুটসের যেটা দেখে আসলাম সেখানে নিতে পারি। আরো কিছু ডোনাট জাতীয় খাবার যেগুলি কিনা এখনো হালাল,
ডোনাট জাতীয় কিছু, হালাল, এখানে হালাল হারামের একটা ব্যাপার রয়েছে।
তো এইটা নিয়ে আমাদের খুব, ওইটা আমরা দেখবো ইনশাল্লাহ।
এটা এই মেলাটা আসলে কেমন মনে হয় আপনার কাছে? আমাদের সঙ্গে পার্থক্যটা কি? আমাদের যেমন বৈশাখী মেলা বা ইয়ে মেলা যেটা হয়,
এটার মূল পার্থক্যটা হচ্ছে যে এখানে আমাদের মেলাতে একটা অন্যরকম একটা আমাদের বাংলাদেশি দেশীয় মেলার একটা অন্যরকম আনন্দ আছে, বাট এখানেও এরা ওই আনন্দ ফুর্তি নিয়ে এটা আসলে পালন করে, কিন্তু এরা খাবারের প্রতি এদের যে একটা এক্সট্রা খাবার, এখানে যে ট্রেডিশনাল কিছু খাবার আছে, পর্তুগিজ খাবার বলেন, এরা বিভিন্ন এখানে যেহেতু এটা আপনার হচ্ছে হলো টুরিস্ট এরিয়া, তো এখানে বিভিন্ন টুরিস্ট অ্যাট্রাকশনের জন্য খাবারের পরিবেশনটা এখানে সবচেয়ে বেশি হয়।
এখানে আমাদের মানে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন হাইজিনিকের জায়গা কেমন মনে হয় আপনার কাছে?
এখানে 100% হাইজেনিক এরা ফলো করে, কারণ এখানে এদের প্রত্যেকটা দোকানের পরিবেশ থেকে শুরু করে পাশাপাশি আপনার এদের যেই পরিবেশন সবকিছুই মোটামুটি হাইজেনিক। এবং এখানে আবার একটা বিষয় আছে যে এখানে আবার হচ্ছে হলো ফুড অফিসার যারা আছে এরা এখানে এসে প্রতিদিনই এদেরকে আবার একটা অবজারভেশনে রাখে।
তা আমাদের দেশে তো খাবারের আসলে হাইজেনিকটাই মেন সমস্যা।
আমাদের এটা একটা প্রবলেম, সেটা সত্যি, কিন্তু এইখানে আসলে এটা নিয়ে খুব 100% এরা পালন করার চেষ্টা করে।
তো দেখি আমরা ঘুরে দেখি, চলেন আমরা কি কি আছে এখানে। দেখতেছি যে বিভিন্ন ধরনের পোস্ট কার্ড, আগে যেরকম যে পোস্ট কার্ড গুলো ছিল এখনো সেই প্রচলন আছে, আমরা এগুলো দেখতে পাচ্ছি। এখানে এই যে ইনস্ট্যান্ট আর্ট করেও দেওয়া হচ্ছে পোস্ট কার্ড গুলো। এইটার একটা দোকান এখানে রয়েছে। আবার এখানে পনির জাতীয় বিভিন্ন ধরনের খাবার, পর্তুগাল পনিরের জন্য বিখ্যাত, সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
পনির, পর্তুগাল পনিরের জন্য
এখানে খুব সুন্দর করে পনিরগুলো এখানে সাজিয়ে রেখেছে, এই যে দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে
এখানে আবার অ্যালকোহল জাতীয় কিছু আছে, এটা হচ্ছে কি জানি বলে এটাকে,
জলপাই আর কি, যেটা আমরা হচ্ছে ইয়ে বল, যেটা বলি অ্যালোভেরা।
জয়তুন, অ্যালোভেরা,
না না,
যাই হোক অলিভ, অলিভ, হ্যাঁ অলিভ এখানে রাখা হয়েছে।
অলিভ, অলিভ।
যাই হোক, এইখানটায় বার্গার টার্গার এগুলো বানানো হয়। আমরা এই পাশটা একটু ঘুরে দেখি। দেখেন প্রচুর মানুষ কিন্তু আছে এখানে মেলাতে, অনেকেই ঘুরতে এসছে। এখানে আবার অন্য ধরনের খাবার, এই যে মিষ্টান্ন জাতীয় খাবার দেখতে পাচ্ছেন। এটিও খুব সুন্দর হয়তো, কিন্তু এখানে হয়তো হালাল ব্যাপারটা নেই, যার কারণে এটা আমাদের মুসলমানদের জন্য এটা একটু চ্যালেঞ্জিং এই খাবারটা। এখানে আবার বিভিন্ন ধরনের রিচ ফুড এখানে রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আবার এখানে জেলি টেলি দিয়ে মিষ্টান্ন জাতীয় খাবার, এগুলো হচ্ছে ট্রেডিশনাল পিঠা, হয়তো এই পিঠার দাম হচ্ছে 2.50 ইউরো, মানে ভালো এক্সপেন্সিভ। আবার এখানে দেখতেন ব্যাগ ট্যাগ এই ধরনের পণ্য আসলে এখানে বিক্রি করা হচ্ছে। আবার ঠিক এই পাশটায় আমরা যদি একটু দেখি, সেটি হচ্ছে বিভিন্ন ধরনের জুয়েলারি বা অর্নামেন্টস টাইপের হচ্ছে পণ্যগুলো এখানে রাখা হয়েছে। এখানে হচ্ছে এই যে বিভিন্ন ধরনের ফিঙ্গার রিং প্লাস হচ্ছে লকেট, সেগুলো রয়েছে। খুবই সুন্দর সুন্দর লকেট এখানে বিক্রি করা হচ্ছে। আবার এখানে পার্স, এই যে লেডিসদের বিভিন্ন ধরনের পার্স, এগুলো একটু ভিন্ন ধরনের, সেগুলো এখানে বিক্রি করা হচ্ছে। এখানে কসমেটিক্স, এখানে হচ্ছে লেডিসদের পার্স, আসলে খাবার, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের জেলি, জ্যাম, সব ধরনের পণ্যই কিন্তু আসলে রয়েছে। আমরা এগুলো যদি একটু দেখি, এগুলো খুবই সুন্দর এবং একটু ডিফারেন্ট, যেগুলো আমরা বাংলাদেশে অনেকটাই আমরা দেখি না। আবার এখানে হানি, মধু এখানে বিক্রি করা হচ্ছে, বিভিন্ন বোতলে করে মধু এখানে প্যাকেটজাত করা হয়েছে। এক একটা মধুর দাম কিন্তু অনেক বেশি মনে হচ্ছে, 3 টাকা 50 সেন্ট। আসলে অনেক ধরনের এই মেলার আয়োজন কিন্তু এখানে হয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে অনেকেই ঘুরছে, বিভিন্ন ধরনের খাবার দাবার খাচ্ছে। আসলে একসাথে আনন্দ আয়োজন, সেটি হচ্ছে এই মেলার একটি বিশেষত্ব। তো আমরা পর্তুগালের লিসবনে যে আসলে ভ্রাম্যমাণ মেলা, এই মেলাটি হয়তো সপ্তাহব্যাপী চলবে। তো এই সপ্তাহে সব মানুষ এখানে আসবে, আসার পর কেনাকাটা করবে, খাওয়া দাওয়া করবে, এনজয় করবে। এটি হচ্ছে আসলে ওদের আনন্দ আয়োজন। তো আমি অন্য কোনো ভিডিওর মাধ্যমে অন্য কোনো মেলা বা অন্য কোনো ভিডিও আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।